ছাত্র সমাজ যদি রুখে দাঁড়ায় তাহলে সবকিছুই সম্ভব।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
তোমারও রক্তে আগুন লেগেছে? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাকে কি শিখিয়েছে?
আমাকে শিখেছে অন্যায়ের প্রতিবাদ করা। আসলে তো কোটার জন্য আমরা মাঠে নামি নাই, আমাদের ভাইদের রক্ত দেখেই আমরা মাঠে নামছি। এটাই শিখিয়েছে কিভাবে বৈষম্য দূর করব, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করব, আমরা কিভাবে রাস্তায় নামবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আপনি কি শিখিয়েছেন বা আপনাকে কি শিখাতে পেরেছে তারা?
দেশে কোনো ধরনের স্বৈরাচার স্বৈরাচারী থাকবে না। এই দেশে ছাত্র সমাজ এবং যারা আছে সবাই মিলেমিশে থাকবে এবং এই আমরা হিন্দু মুসলিম যারা সবাই আছে সব সকল ধর্মের মানুষরা একসাথে হয়ে বসবাস করব। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না, এটাই।
চা খাচ্ছেন, চা কি মাইন্ড ফ্রেশ করে?
হ্যাঁ, অবশ্যই করে।
কি বলে?
হ্যাঁ,
চায়ে কি এত শক্তি?
হ্যাঁ, শক্তি আছে, অনেক কিছু আছে, সাথে এনার্জি আছে।
এবার চায়ের চুমুকে আমাকে আপনার সেই শক্তি এনার্জি দেখিয়ে দিন, ঠিক আছে?
হুম। হ্যাঁ, বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আপনি কি শিখেছেন?
আমি শিখছি ফার্স্ট হচ্ছে যে বাংলাদেশে কিভাবে একটি শক্তিশালী হিসেবে রাষ্ট্র তোলা যায়, একদম বৈষম্য বিরোধী, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, ওইরকম রাষ্ট্র আমরা গঠন করতে পারবো। ওই জন্য আমরা কি করছি, আন্দোলন করছি যে যেখানে কোনো ফেসিবাস্ট এখানে আর আন্দোলন করতে, চাঁদাবাজি দুর্নীতি সব কিছু রুখে দেওয়ার জন্য আমরা আজকে এখানে আসছি সবাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাকে কি শিখিয়েছে?
একতা, ঐক্যতা। যেমনই যে মানে যে ধরনেরই স্বৈরাচার আসুক না কেন আমাদের একসাথেই থাকতে হবে, একতা ঐক্যতা ধরে রাখতে হবে, আমরা যেটা কখনোই ছাড়বো না।
সমাজে দেখতে আসছি
যে পরিমাণ যে ধরনের স্বৈরাচার আমাদের দেশে আসুক না কেন আমরা কখনোই মানে ওইটা বিরাজ করতে দিব না, আমাদের দেশে কখনোই দিব না। আমরা যেভাবে এই স্বৈরাচারের দমন ঘটাইছি ওইভাবেই ঘটাবো আগামী দিনেও।
আম্মুর সাথে আসছো না আন্টির সাথে? কার সাথে আসছো?
আম্মুর সাথে সমাজে দেখতে আসছি।
কেন আসছো? তুমি তুমি কেন আসছো?
সমস্যা দেখতে।
সমাবেশ দেখতে?
কি বলবা সমাবেশে?
লেগেছে রে লেগেছে।
হ্যাঁ, জোরে বলো।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
তোমারও রক্তে আগুন লেগেছে? কই, আমি তো দেখতেছি না কোনো আগুন। কোথায় লাগছে আগুন? বলো। ভিতরে।
ভিতরে।
ভিতরে অনেক আগুন, বলো। আচ্ছা আচ্ছা, আপুর সাথে কথা বলি। আচ্ছা আপু, বাচ্চাদেরকে নিয়ে যে আসলেন, মূল কারণটা কি?
আসলে আমাদের আ বাচ্চাদেরও আসলে জানা উচিত। আমাদের আমরা যে আসলে কিসের ভিতর ছিলাম বা আমাদের বাচ্চারা কিভাবে বড় হচ্ছিল, মানে তাদেরকে আসলে জানানোর জন্য এখানে আসা।
এই
আর আমি শুধু ওদেরকে নিয়ে, আমার বড় ছেলেকে নিয়ে আসছি। ও ক্লাস এইট এ পড়ে।
আচ্ছা, ফুল ফ্যামিলি নিয়ে চলে আসছেন, সবার শেখা দরকার, জানা দরকার।
জি, জি। আম জানা দরকার আসলে। আমি আ আন্দোলনে আমি একটা পর্বে এক মানে একটাতে ছিলাম। বাট মানে কন্টিনিউ আর যাওয়া হয় নাই। তবে সেজন্য এখানে আসলাম আজকে। আর মানে অনেক মারামারিও ছিল। মানে বাচ্চাদেরকে নিয়ে আসলে সে সাহসটা হয় নাই।
আচ্ছা, সেফ ছিলেন না এই কারণে।
সেফ সিকিউরিটি সবকিছু বিবেচনা করে আসলে আসা হয় নাই। তবে যতটুকু পারছি আসার চেষ্টা করছি। এজন্য আজকেও আসলাম।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আপনি কি শিখেছেন?
আমরা আসলে সব থেকে বড় কথা আমরা প্রতিবাদ করতে, মানে আমরা কোনো কিছু বলার আমরা একটা স্বাধীনতা পাইছি। আর এখন আমরা কোনো অন্যায় দেখলে আমরা প্রতিবাদ করতে পারি, যেটা আমরা আগে বলতে গেলে আমরা দশবার ভাবতাম বা আমাদের সিকিউরিটি থাকবে কিনা আমরা এটা মনে করতাম, কিন্তু এখন আমাদের আর ওই ভয়টা আর নাই। এখন আমরা আমাদের নিজস্ব অনে- যে- যে কোনো মতামত মানে ভালোভাবে আমরা মানে বিবেচনা, কোনো কিছু ভয় ছাড়া আমরা বলতে পারি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আপনি কি শিখেছেন?
আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো মূল থিম ছিল যে আমাদের সমাজে বা আমাদের আমাদের দেশে যে বৈষম্যটা ছিল, আমাদের প্রতিটা ক্ষেত্রেই তো আসলে বৈষম্যের একটা লাস্ট পনেরো থেকে ষোলো বছর ধরে আমরা বৈষম্যের শিকার হচ্ছিলাম। সেটা আপনি আমাদের সমাজ থেকে শুরু করে দেশ পর্যন্ত সব জায়গায় ছিল। আমরা চাকরি বাকরি বলি, আমরা ইউনিভার্সিটিতে বলি, আমরা যে কোনো জায়গায়, ইভেন আমাদের কোর্টে বলি, থানায় বলি, সব জায়গায় কিন্তু আমরা একটা বৈষম্যের শিকার হয়েছিলাম। তো এই আন্দোলনের প্রতিফল বা এই আন্দোলন থেকে শিক্ষাটা হচ্ছে আমরা আসলে কোথাও এই বৈষম্যটা থাকবে না, সবাই সমা সবা সমান আইন পাবে, সবার জন্য সমান অধিকার থাকবে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাকে কি শিখিয়েছে?
আসলে দেখেন, আমাদের আন্দোলনের আগে আমাদের দেশ ছিল একরকম, এখন কিন্তু পুরা ভিন্ন। আমাদের ষোলোটা বছর, মানে আমি আগেরগুলো বলতেছি না, অন্তত ষোলোটা বছর কি গেছে পুরা বাংলাদেশের জনগণ জানে। ষোলোটা আন্দোলনের পর, স্বাধীনতার পর আমরা দেখেছি ঐক্যবদ্ধ ছাত্র জনতার মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে নতুনভাবে। আমাদের হাজার হাজার ছাত্র ভাই শহীদ হয়েছে, আহত হয়েছে, সবার প্রতি আমি শোক সমবেদনা জানাচ্ছি। এবং এই এই স্বাধীনতার পর আমি বুঝতে পেরেছি আমার দেশের একতা কতটুকু প্রয়োজন ছিল। এই একতা হয়েছে একমাত্র ছাত্র আন্দোলনের মাধ্যমে। এবং স্বাধীনের পরে আমাদের দেশের উন্নতি আগে এগিয়ে যাচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সবার ঐক্যবদ্ধভাবে সাহায্য করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সাহায্য, আমি একটা আমার মাধ্যমে একটা জাতিকে জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে যাতে প্রেশার ক্রিয়েট করা না যায়, কারণ উনি কোনো সরকার দলীয় লোক না, উনি হচ্ছে সবার নিরপেক্ষ। উনি নিজের রাষ্ট্র সংস্কারের জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করতে হয় উনি নিজে থেকে গ্রহণ করবে। এখানে হয়তো বা ভুল ত্রুটি একটা দুইটা থাকতে পারে, এটা আমরা হয়তো বা আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেরা এটা দেখিয়ে দিতে পারবো, কিন্তু আমরা ওনার ভুল দিয়ে ভুল ধরতে পারবো না, কোনো দাবি নিয়ে রাস্তায় আন্দোলন করতে পারবো না। আন্দোলন করলে দেখা যাচ্ছে কি থার্ড পার্টি এসে এখানে জড়ো হচ্ছে, জড়ো হয়ে হামলা চালাচ্ছে। যেমন গতকালকে পরশুদিন কদম মুবারকের ওখানে হিন্দু ভাইদের উপর হামলা চালিয়েছে বলে একটা গুজব ছড়ানো হয়েছে, কিন্তু ওটা প্রকৃতপক্ষে কোনো ছাত্র ভাইয়েরা করে নাই, ওটা ছিল একটা সাজানো নাটক, থার্ড তৃতীয় পক্ষর। এটা সবাই জানে এবং আমি আশা করব আমার যত সনাতনী ভাইয়েরা আছে ওরাও বুঝবে, কারণ ওটা ওখানে এর আগের আমলে কারা ছিল, কারা রাজত্ব করতো, কমিটিটা কাদের ছিল, এটা সবাই ভালো করে জানে। ওই কমিটিটা, ওই কদম মুবারকের ওই মাদ্রাসাটা কারা পরিচালনা করে ওনারা ভালো জানে। আমি শুধু ওটা বলবো না, পুরো বাংলাদেশে যাতে ওই তৃতীয় পক্ষ এসে সুযোগ নিতে না পারে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, পুরো ছাত্র ভাইয়েরা যাতে সবসময় এক থাকে আর কোনোভাবে যাতে কোনো গুজবে কান না দেয়। ধন্যবাদ।
যে আমি শিখি ছাত্রদের পাওয়ার, যে ছাত্র সমাজ যদি রুখে দাঁড়ায় তাহলে সব কিছুই সম্ভব। মানে তো ছাত্র জনতা কখনোই মানে কম করে মানে ইজিভাবে সহজ করে নেওয়া উচিত না ওরা। হুম।